চিঠিটা এসে গেল, সেই চিঠিটা খুললেন হযরতে ওমর ফারুক। ওমর ফারুক চিঠিটা খুলে দেখে হাই রে হাই, সেই চিঠিটা পড়ে হযরতে ওমর ফারুক তিনিও ঝরঝর ঝরঝর করে কাঁদছেন, কেঁদে কেঁদে দেখছেন সেখানে লেখা আছে, হুজুর সালামের জবাব দিলাম, আপনি আমার সালাম নেবেন, আপনার এই অবস্থার কথা শুনে বড় আমি ব্যথিত হলাম, দুঃখিত হলাম। আপনি এক মাসের অগ্রিম ভাতাটা চেয়েছেন, আমার দিতে কোনো আপত্তি নাই, আপনি যেটা বলবেন সেটাই আমি করতে বাধ্য, কারণ আপনি হলেন খলিফা, কিন্তু আপনিও নবীর শিষ্য, আমিও নবীর শিষ্য, আপনিও নবীর খলিফা আর আমিও নবীর উম্মত, নবীর সাহাবী। আমাদের সেই শিক্ষা নবী দিয়েছেন। আমি আপনার কাছে দুটো শর্ত রাখতে চাই। এক নাম্বার শর্ত হলো আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন, এর গ্যারান্টি কি আপনি আমাকে দিতে পারেন? আর দুই নাম্বার শর্ত হলো আগামী এক মাস জনগণ আপনাকে এই চেয়ারে রাখবেন, খলিফার আসনে রাখবেন, এই গ্যারান্টি কি আপনি আমাকে দিতে পারেন? যদি দিতে পারেন তাহলে আগামী এক মাসের অগ্রিম ভাতাটা আমি আপনাকে দিতে পারি। দেখছেন হযরতে ওমর ফারুক হুজুর এই চিঠি পড়ে ঝরঝর করে কাঁদলেন। তার এই কান্নাটা দুঃখের কান্না ছিল না, বরং আনন্দের কান্না ছিল। এই জন্যই আনন্দের ছিল, তিনি খুশি হয়েছিলেন যে আমি একটা ভুল করছিলাম, আমার অর্থমন্ত্রী হযরতে উবাইদা আমার ভুলটাকে ধরিয়ে দিয়েছেন, সংশোধন করে দিয়েছেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এর নাম ইসলাম, এর নাম কোরআন, এর নাম নবী। মিস্টার ডিউ ডেভিস তার তিন নাম্বার সূত্র তিনি মেলানোর জন্য তিনি দেখলেন এমন কিছু তথ্য, এমন কিছু তথ্য তৎকালীন যুগে কোরআন মাজিদে এসেছে যেগুলো পৃথিবীর মানুষ জানে না। তিনি খুঁজে খুঁজে দেখলেন, আরে বাপ রে বাপ, কোরআনে তা আছে, কোরআনে বিশ্ব ব্রহ্মাণ্ড রহস্যের কথা আছে, কোরআনে দুই সমুদ্রের কথা আছে, কোরআনে পাহাড়গুলোকে পেরেকের মতো ঘিরে দেওয়া হয়েছে, আজকের বিজ্ঞানের সঙ্গে মিলে যাচ্ছে। পেরেক নিচের অংশটা বেশি থাকে, ওপরটা কম থাকে। সত্যি পাহাড়গুলো পেরেকের মতো গাড়া হয়েছে, কারণ পাহাড় আমরা ওপরে যতটা দেখি তার সত্তর ভাগ আশি ভাগ মাটির নিচে আছে। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে আল্লাহ পেরেকের মতো গেড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবীর কথাগুলো সব মিলে গেছে, বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত। এই কথা জেনে ভাই আমার, এখানে বিগ ব্যাং থিওরির কথা আছে, বিশ্ব ব্রহ্মাণ্ড রহস্যের কথা আছে। কোরআন মাজিদ এই তথ্যগুলো পেয়ে মিস্টার ডিউ ডেভিস, ভালো করে বুঝবেন, মিস্টার ডিউ ডেভিস চিন্তা করলেন, হাই হাই রে হাই, তৎকালীন যুগে আরবের মানুষের জানা কথা নয়, এই তথ্যগুলো মানুষ জানে না।